চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী আলহাজ জুলফিকার আলী আজ করেছেন এক বিশাল শোডাউন। সকাল থেকে শুরু হওয়া এই মহাসমাবেশ মুখর র্যালি বাগানবাজার থেকে যাত্রা করে একে একে হেয়াকো, দাঁতমারা, শান্তিরহাট, নারায়ণহাট, মির্জারহাট এবং কাজিরহাট অতিক্রম করে শেষ পর্যন্ত পৌঁছে ফটিকছড়ির বিবিরহাট বাজারে। পুরো রুট জুড়ে অসংখ্য নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি শোডাউনকে রূপ দেয় জনসমুদ্রে। হাতপাখা প্রতীকের পক্ষে নানা স্লোগানে মুখর ছিল পুরো এলাকা। স্থানীয়দের মতে এ ধরনের বিশাল শোডাউন এবার প্রথম, যা এলাকায় নির্বাচনী উত্তাপ আরও বাড়িয়ে দিয়েছে। আগামী জাতীয় নির্বাচনে ফটিকছড়ি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত আলহাজ জুলফিকার আলী। এটাই আজকের চিত্র।
বলে কৃষক বলে হাত পাখা, কামার কুমার হিন্দু বৌদ্ধ সবাই বলে হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
জাতি ধর্ম গোত্র বর্ণ সবার কাছে প্রিয় মার্কা হাত পাখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। ভোট দিব ভাই হাত পাখায় হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। সিল মারো ভাই হাত পাখায় হাত পাখা।
হে ভাই মার্কাটা কি জোরছে বলো মা বোনেরা, নতুন ভোটার, যুব সমাজ, বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা।
হাত পাখা, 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 হাত পাখা।
তবে কিসের ভয় আমাদের, হুমকি ধমকি নয় কিছু নয় সব খামোখা।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। ভোট দিব ভাই হাত পাখায় হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। সিল মারো ভাই হাত পাখায় হাত পাখা।
ও ভাই সবাই কেন হাত পাখা হাত পাখা বলছে, শোনো এবার কি ঘটনা ঘটছে। দেশটা আজ স্বর্গরাজ্য সন্ত্রাসে, নাকের ডগায় নৃত্য চলে মাস্তানে। দেশটা আজ স্বর্গরাজ্য সন্ত্রাসে, নাকের ডগায় নৃত্য চলে মাস্তানে। রক্ত ঝরায় গুম খুন হয় আইন আদালত সব অসহায়, নাই বিচার নাই,
নাই বিচার নাই, নাই বিচার নাই।
দেশ জনতা নাই সমতা, পাগল ওরা চায় ক্ষমতা, নাই শান্তি নাই,
নাই শান্তি নাই, নাই শান্তি নাই।
এবার ওদের রুখতে হবে, দেশ মুক্ত করতে হবে, আম জনতা দেশ ইসলাম নিয়ে এবার ভাবতে হবে। তাই তো সবাই ধরছে।